প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, যেমন আমার মিঠু। মিঠু যখন ক্ষুধা লাগবে আমার পিছন পিছন ঘুরবে, আমি দেখবে আমি ও কখন রান্নাঘরে যাই। খাবার না দিলে অস্থির করে ফেলে, আর খাওয়া দাওয়া শেষ হলে আমাকে চিনে না। এটাই বোঝা গেল প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে যায় না। প্রয়োজন আছে যতক্ষণ, মানুষের ভালোবাসা আছে ঠিক ততক্ষণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে প্রথমেই শুরু করলাম, কিছু মুগের ডাল আনা ছিল অনেক আগে থেকেই, আর ভেজে রান্না করার একটা সময়ের ব্যাপার, তাই আজকে চিন্তা করলাম সব ডালটাই ভেজে তারপরে বয়ম ভরে রেখে দিব। আসলে মুগ ডাল খাওয়া সবচাইতে ভালো এবং স্বাস্থ্যকর। যাই হোক, আসলে আগে কিন্তু আমি একটা সময় মুগ ডালই খেতাম, কিন্তু অনেক বছর হচ্ছে খাওয়া হয় না। এখন মুগ ডালগুলো একদমই ভেজে নিলাম, আর অনেকগুলো দেখে দুইবার ভাজলাম, কারণ একবারে এতগুলো দেওয়া যাবে না। আর ভয়েস দিচ্ছি, ওদিকে তো টাকটুক আলাপের শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই, কারণ কিচ্ছু করার নাই, কারণ দরজা জানলা অফ করলেও এই শব্দটা আসে, পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে। আর এখানে যখনই আমার মুগ ডালটা হালকা টালা দেওয়ার পরে পুঁই শাক ধুয়ে নিলাম, কারণ এটা কেটে রেখেছিলাম গতকালকে, আর আজকে সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিছু মুগ ডাল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এই ডালটাও আমি আম দিয়ে রান্না করব। সেটা একটু ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, আর এমনি মুগ ডাল সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, এই আর কি। আর আরেকটা দিকে ভাত রান্না বসাই তো দিছি, আর এই দিকে আমি চিন্তা করলাম এখন কি করা যায়। এখন আমি এইদিকে ভাত বসাই দিছি, আর এইদিকে এই মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করব। আসলে আর আম, কিছু আম, এই আমগুলো কিন্তু একটা আমও ভালো নাই, একদম পোকা, তারপরে প্রচুর টক। তাহলে ভাবলাম যে কিছু আম ছত্ত দিব আর কিছু হাতে মাখিয়ে খাবো। যেমন কথা তেমন কাজ, অনেকগুলো ফেলে দিতে হচ্ছে, কারণ কাটার পরে অনেকগুলো পোকা। ছোটোবেলায় অবশ্য সবসময় ভাবতাম, জানি না এটা কতটা সত্য, যে পোকা আম খেলে সাঁতার শিখতে পারে। আসলে কি এই কথাটা সত্য? কোন কোন অঞ্চলে এটা আমাদের মতো বিশ্বাস করতো সেটা একটু বলেন তো। আমাদের বরিশালের অঞ্চলে আমরা তো অনেকটাই বিশ্বাস করতাম। যাই হোক, ওই যে মাছের মাথা ছিল একটা, ওইটা দিয়েই আমি এই পুঁইশাকটা রান্না করব। কাটাগুলো পরে ফেলে দিব। আর পুঁইশাক আর তার সাথে আমি একটা আলু দিয়েছি, একদম একদম শুকনো শুকনো করেই রান্না করব, এজন্য একদম চিকন চিকন করে দিয়েছি। তারপরে এটা ভালো করে কষিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। আসলে আজকে রান্নাবান্নায় অনেকটা ঝামেলার কারণে অনেক দেরি হয়ে গেছে। পুঁইশাক রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে আলাদা করে ফেলছি। আর এখানে মুগ ডাল রান্না করলাম। মুগ ডাল রান্না হয় নাই অবশ্য, এটা সেদ্ধ করে নিলাম। আর দেখেন পানি বেশি দেওয়ার কারণে একদম পাতিলটা নষ্ট হয়ে গেছে। আর এখন যেহেতু মুগ ডাল হচ্ছে, তারপরে আমি চিন্তা করলাম এটা বাগার দিয়ে দিব।
আর এই যে এখানে আমার ডাল যেহেতু হয়ে গেছে, একদম পাতলা করে রান্না করেছি। আর এখানে একদম পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে নিয়ে নিলাম। রান্নার শেষে আমি আর একটা হাঁড়িতে নিলাম। আর এই গরমের মধ্যে কিন্তু পাতলা ডাল খেতে ভীষণ ভালো লাগে। আবার আমার কিন্তু আলু ভর্তাও করতে হয়েছে, কারণ এই মাছ রান্না করেছিলাম, তারপর আবার আলু ভর্তা করেছি। বাচ্চারা মাছ শাক কোনোটাই খাবে না, ওরা আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেয়েছে। এই আর কি মশলাটা ভালো করে কষালাম। যেই তেলাপিয়া মাছগুলো ভেজে রাখিছিলাম ওইগুলো আসলে দিয়ে দিব এই মশলা কষানোর ভিতরেই। আর এই আসলে মাছ আমি সবসময় একটু মাছ খেতে পছন্দ করি, আর আমার দুইটা ছেলেই মাছ খেতে পছন্দ করে না, এরা সবসময় মাংস খেতে পছন্দ করে। কি আর করার, খুব দুঃখ লাগে মাঝে মাঝে যে মাছ খাওয়াটা দরকার আমিষ, কিন্তু ওরা এটা খাবেই না, ওরা একটু মুরগির মাংস বা যাই হোক এগুলো খেতে পছন্দ করে। আর এই মাছ রান্নাটাও হয়ে গেছে মাশাআল্লাহ, একদম মাখা মাখা করে রান্না করেছি। রান্নার পরে এক পিস আলাদা করে উঠায় রাখলাম, দেখি খায় কি না, জানি না খাবে কি না, তারপরে ভালো একটা পিস উঠাইয়া রাখলাম। আসলে আমরা যারা নারীরা আছি সবসময় কিন্তু লেজ আর মাথা মোথা যেগুলো মানে ঘরের কেউ খায় না, ওগুলো কিন্তু আমাদেরকেই খেতে হয়। তারপরেও এটা মনে করি ভালোবাসার মানুষ যদি ভালো থাকে, প্রিয় মানুষগুলো ভালো থাকে, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই কেমন আছেন, ভালো আছেন কি না অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ এবং সুন্দর থাকেন। আপনাদের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সব সময় সর্বক্ষণ ভালো রাখে, কারণ আপনারা পাশে না থাকলে আমি বড্ড একা। আল্লাহ হাফেজ।